मैं गुड़ की डली मांगता है तो आजा रसिया, नहीं तो मैं ये चली।
মনকে ছুঁয়ে যাওয়া মধুর আওয়াজ, সঠিক সুর আর সঠিক তাল সবার মন জয় করে নেয়।
मदद करो संतोषी माता, मेरी इज्जत का
সুরের মল্লিকা এক এমন গায়িকা যার গাওয়া গান আজ পঞ্চাশ বছর পরেও অডিয়েন্সের প্লেলিস্টে পাওয়া যায়।
चपलम चपलम चपलाई रे दुनिया को छोड़ तेरी गली।
কিন্তু আপনারা কি জানেন, দেশের সব থেকে খ্যাতনামা সিঙ্গার ফ্যামিলির হয়েও এই গায়িকা কখনো টপ সিঙ্গারের লিস্টে আসতে পারেননি।
पास हो तुम मेरे दिल के, मेरे आंचल।
কেন এত মধুর আওয়াজ থাকা সত্ত্বেও বলিউড তাকে সাইড লাইন করে দেয়, আর কিছু ব্লকবাস্টার হিট গান হওয়া সত্ত্বেও তিনি হারিয়ে যান?
थी हमारी किस्मत के मिसाल यार।
আর কেন অনেক ফিল্ম এক্সপার্টরা মাঝে মাঝেই এটা বলতে থাকেন যে তার নিজের মঙ্গেশকর বোনেরাই তার রাস্তার কাঁটা হয়ে দাঁড়ায় আর ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে তাকে বের করে দেওয়ার কাজ করেন?
करती हूँ तुम्हारा व्रत में स्वीकार करो माँ।
কিন্তু কেন মাতার ভক্ত এই সিঙ্গার চুপ করে সব অত্যাচার সহ্য করতে থাকেন, কিন্তু নিজের বোনেদের সম্বন্ধে চুপ থাকেন যাতে তাদের পরিবারের দিকে কেউ আঙুল তুলতে না পারে?
मदद करो हे, मदद करो हे,
আপনাদের বলবো এই মহান গায়িকার জীবনের সব কথা, আপনারা আমাদের সাথে থাকুন।
तो आरती उतारो रे। जय जय सुल्ताना सुल्ताना मेरा नाम है सुल्ताना, मेरे हुस्न का हर।
usha Mangeshkar হিন্দি ছাড়াও মারাঠি, গুজরাটি, বাঙালি, নেপালি, ভোজপুরি, কান্নাড় আর অসমীয় বিভিন্ন ভাষার গানে তিনি আওয়াজ দিয়েছিলেন আর নিজের দক্ষতাকে প্রমাণ করেছিলেন।
अहो कुण्या गावाचं अल्पाखरू बसलय डौलात।
কিন্তু বলিউডে এটা বলা হয় যে কোনো ব্যক্তির যতই ট্যালেন্ট থাক, যতক্ষণ না তিনি সঠিক প্ল্যাটফর্ম পান ততক্ষণ তার কাজের পরিচয় পাওয়া খুবই মুশকিল। আর যদি সেই ব্যক্তির বিরুদ্ধে কোনো শক্তিশালী লোক চক্রান্ত করে তখন তার কাজ পাওয়া খুব মুশকিল হয়ে যায়।
ठंडी हवाओं काली घटाओं दिल चुरा के मेरा
আর অনেকবার এটাও হয় যে বড় গাছের ছায়ায় ছোট গাছ শুকিয়ে শেষ হয়ে যায়, আর উষা মঙ্গেশকরের সাথে এটাই হয়েছিল।
हम मजबूर चले, लो दूर चले।
তো কি হয়েছিল যে উষা মঙ্গেশকরের মতো সিধে সাদা ট্যালেন্টেড গায়িকা সঠিক পরিচয় আর সঠিক সুযোগ পাননি, আর কে ছিল তার কেরিয়ার নষ্ট করার পিছনে? আজকের এই ভিডিওতে এই সমস্ত কিছু খোলাখুলিভাবে আপনাদের বলবো।
होने दो फैसला जीत का हार का। ओए जली जली कलियों की किस्मत जली के लगती है भंवर।
উষা মঙ্গেশকরের জন্ম হয় পনেরোই ডিসেম্বর উনিশশো পঁয়ত্রিশ সালে মধ্যপ্রদেশের ইন্দোরে। তার বাবা দীনানাথ মঙ্গেশকর মহারাষ্ট্রের ছিলেন আর তার মা গুজরাটি ছিলেন। তার বাবা মারাঠি থিয়েটারে অভিনয় করতেন আর গানও গাইতেন, আর সেই কারণে মঙ্গেশকর পরিবারের শুরু থেকেই গান গাওয়ার পরিবেশ ছিল। আর তার মা শিবান্তী তার বাবার প্রথম স্ত্রী নর্মদার বোন ছিলেন, যার খুব তাড়াতাড়ি মৃত্যু হয়। যখন উষা মাত্র ছ বছরের ছিলেন তখন তার বাবার মৃত্যু হয়। এরপর বড় ভাই বোনের উপর সংসারের দায়িত্ব এসে পড়ে, আর প্রথম প্রথম তাদের পরিবারকে বিভিন্ন ধরনের আর্থিক সমস্যার মধ্যে পড়তে হয়। পরিবারের সব থেকে বড় হওয়ার জন্য লতা মঙ্গেশকর ফিল্মে অভিনয় আর ফের প্লেব্যাক সিঙ্গিং করতে শুরু করেন আর নিজের ভাই বোনের খরচা জোগাড় করতে থাকেন। লতাজি আর আশাজির ব্যাপারে তো আপনারা সবাই জানেন, আর উষাজির কথা বলতে গেলে তিনি প্লেব্যাক সিঙ্গার হিসাবে উনিশশো চুয়ান্ন সালে নিজের কেরিয়ার শুরু করেন। আর এই বছরেরই ছবি শুভা কি তারা, এই গান খুব ধুমধামের সাথে মেরি ভাবি আই তার প্রথম গান ছিল।
बड़ी धूमधाम से मेरी भाभी आई, भाभी आई।
কিন্তু এরপর উষাজি কোনো বড় ছবি আর বড় কাজ পাচ্ছিলেন না। ঘরের দায়িত্ব আর বড় বোনদের আর্থিকভাবে সাহায্য করার চেষ্টায় অনেক লো বাজেটের ছবিতেও কাজ করেন।
पिया को ला दे कोई लाके मिला दे।
উনিশশো ষাট আর সত্তরের দশক আস্তে আস্তে লতা মঙ্গেশকর আর আশা ভোসলে হিন্দি ফিল্ম জগতে খ্যাতি শীর্ষে চলে যান, কিন্তু উষাজি সেইভাবে নাম করতে পারেননি। আর যে গান তিনি পাবেন ভাবছিলেন সেই গানও লতাজি আর আশাজি পেয়ে যান।
जानो मेरी जान, मैं कुर्बान।
অনেকবার ডুয়েল গানে সঙ্গীতকার যখন উষাজিকে ডাকার চেষ্টা করেন তখন এটা বলতে শোনা যায় যে তার তো রেয়াজ খুব কমজোর, এই সব গানে সে সুর লাগাতেই পারবে না। এই কথা ধীরে ধীরে বাইরেও ছড়িয়ে পড়ে। আর এই সব কথা কারা বলছে এটা তো আপনারা সবাই জানেন, কারণ বড় বড় গায়িকারা নিজের আর এক কম্পিটিটর বাড়াতে চাইছিলেন না। এর মধ্যে উনিশশো পঁচাত্তর সালে ডাইরেক্টর বিজয় শর্মা এক লোকজন ভক্তি ছবি জয় সন্তোষীমা তৈরি করছিলেন। ছবির বাজেট খুব কম ছিল, আর সেই কারণে ছবির ডাইরেক্টর সেই সময়কার নামকরা গায়িকাদের কাছে না গিয়ে সোজা উষাজির কাছে পৌঁছে যান। উষাজি লিরিক্স পড়েন আর সঙ্গে সঙ্গে রাজি হয়ে যান। গান রেকর্ড হয় আর ফিল্ম রিলিজ হয়। আর এরপর যা হয়েছিল কেউ ভাবতে পারেনি। এই ছবি হিন্দি সিনে জগতে এক ইতিহাস তৈরি করেছিল। আর হিন্দি সিনেমা জগতে এই সব অল্প কিছু সুপার ডুপার হিট ছবির মধ্যে এই ছবিকে গোনা হয়, যার আয় ছবি তৈরির খরচের দুশো গুণেরও বেশি হয়।
मैं तो आरती उतारूं रे। जय जय संत। बड़ी ममता है, बड़ा प्यार माँ की आँखों में।
আর এই ছবির সুপার ডুপার হিট হওয়ার পিছনে গানের সবচেয়ে বড় ভূমিকা ছিল। এই ছবিতে উষাজির গাওয়া গান এত জনপ্রিয় হয় যে দেশের ঘরে ঘরে তিনি পরিচিতি লাভ করেন।
बड़ी ममता है, बड़ा प्यार माँ की आँखों में।
বলা হয় যখন লোকে এই গানের রেকর্ড কিনতেন তখন সবার আগে সেই সিঙ্গারের নাম প্রথমে পড়তেন। আর লতা মঙ্গেশকর আর আশা ভোসলে হওয়া সত্ত্বেও উষাজি এত জনপ্রিয় গান গেয়েছিলেন।
मदद करो संतोषी माता, मेरी इज्जत का।
এই ছবির জন্য ফিল্মফেয়ারের তরফ থেকে উষা মঙ্গেশকরকে বেস্ট ফিমেল প্লেব্যাক সিঙ্গার হিসাবে নমিনেশান দেওয়া হয়, কিন্তু কিছু চক্রান্তের কারণে নমিনেশান অ্যাওয়ার্ডে পরিণত হয়নি। আর উষাজির ফ্যানেরা এর বিরোধ করেন, কারণ সেই বছর অন্য কোনো ছবির গান জয় সন্তোষী মার মতো সুপার ডুপার হিট হয়নি।
करती हूँ तुम्हारा व्रत में स्वीकार करो माँ।
এই বছরেই এফ জে এ অ্যাওয়ার্ডে তাকে বেস্ট ফিমেল প্লেব্যাক সিঙ্গার হিসাবে পুরস্কারে সম্মানিত করা হয়। অনেকে বলেন তখন খ্যাতনামা সিঙ্গাররা নিজের সব শক্তি দিয়ে চেষ্টা করে যে তাদের কোনো কম্পিটিটার যেন তৈরি না হয়। আর কিছু উষাজিরও দুর্ভাগ্য ছিল যে এরপর আর কোনো বড় অফার তিনি পাননি, আর সাথে সাথে যে গান তিনি পান সেই গান রেকর্ডিং হবার পরও রিলিজ হতে দেওয়া হয়নি অথবা অন্য কারো আওয়াজ দিয়ে রিপ্লেস করে দেওয়া হয়।
कैसी ये जुदाई है, जहाँ पे
এর ফলে উষাজির মন খারাপ হয়ে যায়। সুন্দর আওয়াজ আর ভালো ক্লাসিক্যাল গায়িকা হওয়া সত্ত্বেও তিনি এক সফল কেরিয়ার বানাতে পারেননি, আর তার আনসাকসেসফুল কেরিয়ারের দুঃখ ছিল, অথবা দুই খ্যাতনামা বোনেদের মতো তিনি সফল হতে পারেননি। এই সব অবস্থায় উষাজি নিজের জীবনে খুব অসুবিধায় থাকতে লাগেন, আর তিনি একা থাকতে লাগেন, আর লোকেদের সাথে কম দেখা করতেন, আর রিলেটিভদের কাছ থেকে দূরে সরে যেতে লাগেন। যদিও উষাজিকে ফ্যামিলি গ্যাদারিংয়ে দেখা যেত, কিন্তু একদম চুপচাপ থাকতেন। উষাজি বিবাহ করেননি আর একদম একা জীবনযাপন করতে থাকেন। বলা হয় কোনো ফ্যামিলি ফাংশান আর কোনো গ্যাদারিংয়ে লতাজি আর আশাজির আশেপাশে তাকে দেখা যেত, আর তাকে ইগনোর করা হতো, অথবা তাকে এমন কথা বলা হতো যাতে উষাজি দুঃখ পান, আর কেরিয়ারে অসফল থাকার জন্য তাকে অনেক বাজে কথাও বলা হতো। ভাবুন তার এই সব সহ্য করা কত কঠিন ছিল। যদিও তার মধ্যে ট্যালেন্টের কোনো অভাব ছিল না, গান তো তার রক্তের মধ্যেই ছিল। অনেকবার অনেক রকম খবরও আসে যে মিউজিক ডাইরেক্টররা কোনো গানের জন্য প্রথম কল লতাজিকে করতেন, আর দ্বিতীয় পছন্দ আশাজি ছিলেন। আর যখন এই দুজনকেই পাওয়া যেত না, তখন usha Mangeshkar, সুমন কল্যাণপুর অথবা সেই সময়কার কিছু গায়িকাকে ফোন করে কাজ দেওয়া হতো। আর অনেকে লতাজি আর আশাজির ভয়ে তাদের জন্য অপেক্ষা করতেন, অথবা তাদের অনুমতি নিয়েই অন্য কাউকে কাজ দেওয়া হতো। ভাবুন এটা এক গায়িকার কত বড় অপমান। উষাজির অসফলতার পিছনে তার বোনেদের বড় ছবি তার রাস্তায় বাধা হয়ে দাঁড়ায়, যার ফলে তিনি সেই সফলতা পাননি যেটা তার পাওয়া উচিত ছিল। উষাজি প্রথম থেকেই হিন্দির চেয়ে বেশি মারাঠি ছবিতে প্লেব্যাক সিঙ্গিং করতেন, আর তিনি ফের কিছু মারাঠি ছবি তৈরির দিকে নজর দেন আর কিছু হিট ছবিও বানান। উনিশশো সাতাত্তর সালে রাষ্ট্রীয় ফিল্ম পুরস্কারে সম্মানিত উষাজির তৈরি ছবি জয়ত্রে জয়ত কে বেস্ট মারাঠি ফিল্মের জন্য রাষ্ট্রপতি রজত পদক পান।
नार नखऱ्याची मी तरणी लई लई, नार नखऱ्याची मी तरणी लई लई।
সাথে সাথে উষাজি নিজের পেন্টিংয়ের হবির উপর ফোকাস করা শুরু করেন। উষাজি মানতেন পেন্টিং আর সিঙ্গিং দুটোর একের সাথে অপরের সম্পর্ক আছে। তিনি প্রায়ই সিঙ্গিং শুনতে শুনতে পেন্টিং বানাতেন। আপনারা এটা জেনে অবাক হবেন, উষাজিকে তার সুন্দর পেন্টিংয়ের জন্য রাষ্ট্রপতি পুরস্কারে সম্মানিত করা হয়। পেন্টিংয়ের প্রতি তার ভালোবাসার জন্য তিনি এক ইন্টারভিউয়ে বলেন, যে কোনো গান গাইবার আগে অথবা শোনার সময় সাধারণত ফিল্মের সিন আর সিচুয়েশনের ফলে একটা ছবি বানায়, কিন্তু পরে গিয়ে যদি সেই সিন তার কল্পনার সাথে না মিলত তাহলে তিনি নিরাশ হয়ে যেতেন।
যেমন উনিশশো আটান্ন সালের ছবি মধুমতির গান সোহানা সফর শোনার পর তিনি মনে মনে এক সমুদ্রের ছবি বানান, আর তার এক স্কেচ বানানোর পরে গিয়ে যখন তিনি ফিল্মের গান দেখেন যেটা জঙ্গলে শ্যুট করা হয়, যেটা তার কল্পনার থেকে একদম আলাদা ছিল, এটা তার কাছে একদম নিরাশাজনক ব্যাপার ছিল। usha Mangeshkar অন্য সঙ্গীত শৈলীর তুলনায় লোকসঙ্গীতকে প্রথমে ভালোবাসতেন। তিনি তার ষাট বছরের কেরিয়ারে হিন্দির সাথে সাথে অনেক ভাষায় গান গাইতে থাকেন। যদিও মঞ্চ বড় মেলেনি, তবুও তিনি তার সঙ্গীত প্রেম আর সমর্পণকে কখনো কম করেননি। উষাজি উনিশশো বিরানব্বই সালে দূরদর্শনের এক সঙ্গীত নাটক ফুলবন্তীর নির্মাণ করেছিলেন, যেটা বাবা সাহেব পুরন্দরীর গল্পের উপর আধারিত ছিল। দু হাজার সতেরো সালে সাতাশ বছরের অন্তরালের পর usha Mangeshkar নিজের বড় বোন লতা মঙ্গেশকরের সাথে বাঙালি স্বাধীনতা সংগ্রামীর বায়োপিক ম্যায় ক্ষুদিরাম বসু এর গান একবার বিদায় দে মা, এই গান দুজনে একসাথে গেয়েছিলেন।
একবার বিদায় দে মা ঘুরে আসি।
এখানে আপনাদের উষাজির গানের সাথে রিলেটেড এক রিসেন্ট কন্ট্রোভার্সির কথা বলি। উনিশশো সাতাত্তর সালে রাজ অ্যান্ড সিপ্পির সাসপেন্স থ্রিলার ফিল্ম ইনকারের সুপারহিট গান ছিল মুঙ্গড়া।
मैं गुड़ की डली मंगता है तो
রাজেশ রোশনের সঙ্গীতে usha Mangeshkar নিজের মধুর আওয়াজে এই গান গেয়েছিলেন। মুঙ্গড়া গানকে ইন্দ্রকুমারের কমিক ছবি দু হাজার উনিশ সালে টোটাল ধামালের জন্য ফের বানানো হয়, অর্থাৎ রিমিক্স করা হয়।
मुंगड़ा मुंगड़ा मैं गुड़ की डली मंगता है तो आजा।
কিন্তু usha Mangeshkar আর সঙ্গীতকার রাজেশ রোশন দুজনেই এই রিমিক্সে খুশি ছিলেন না। আর এক ইন্টারভিউয়ে usha Mangeshkar বলেন,
हमारे गीत यानी लता दीदी, आशा दीदी और मेरे गाए गए गीत बहुत सोच विचार के बाद बनाए गए थे और उन्हें संवेदनशीलता और देखभाल के साथ तैयार किया गया था। इसे मनमानी तरीके से चीड़ फाड़ करना सही नहीं।
এই অরিজিনাল গানের ফ্যানেরাও এই রিমিক্স শুনে নিরাশ হন আর এই ছবির নির্মাতাদের এক ক্লাসিক গানকে খারাপ করার প্রতিবাদ করেন আর এটাকে এক টয়লেট রিমিক্স বলেন। মঙ্গেশকর পরিবার গানের সাথে সাথে ক্রিকেটেও ইন্টারেস্ট রাখতেন। উষাজিও ক্রিকেটের বড় ফ্যান ছিলেন আর তিনি একবার বলেন,
हमारी माँ एक बहुत बड़ी क्रिकेट प्रशंसक थीं और हम सभी उनके कमरे में अच्छे भोजन के साथ इकट्ठा होते थे और खेल देखने के लिए तैयार रहते थे।
উষা মঙ্গেশকরের পুরস্কারের কথা বলতে গেলে দু হাজার উনিশ সালে মহারাষ্ট্রের শিক্ষামন্ত্রী উষাজিকে ডক্টর অফ ফিলোসফি ডিগ্রি দিয়ে সম্মানিত করেন। দু হাজার কুড়ি সালে সেভেন্থ মিসিং ইউথ ফেস্টিভ্যালে আসামের মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল উষাজিকে সম্মানিত করেন। আবার দু হাজার কুড়ি সালেই মির্চি অ্যাওয়ার্ডে তাকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে সম্মানিত করা হয়। উষাজিকে দু হাজার একুশ সালে মহারাষ্ট্র সরকার সাংস্কৃতিক বিভাগ থেকে গণসমৃদ্ধি লতা মঙ্গেশকর পুরস্কারে সম্মানিত করেন। usha Mangeshkar অ্যানিম্যাল লাভার ছিলেন আর তিনি প্রায়ই সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টে নিজের পেট ডগের সাথে ছবি শেয়ার করতেন। মঙ্গেশকর পরিবারের হওয়ার জন্য উষা নিজেকে ভাগ্যশালী মানেন, কিন্তু তিনি কখনও নিজের সফলতা আর সঙ্গীতের তুলনা কারো সাথে করতেন না। অষ্টআশি সালের usha Mangeshkar সবসময় জীবনে আশাবাদী ছিলেন আর আমরা আশা করি তিনি নিজের জীবন ভালোভাবে উপভোগ করুন আর মা সরস্বতীর সাধনায় সময় কাটান। আমাদের চ্যানেলের পক্ষ থেকে উষাজির কাজ আর তার মধুর আওয়াজকে সালাম।
मैं गुड़ की डली मांगता है तो आजा रसिया, नहीं तो मैं ये चली। चपलम चपलम चपलाई रे दुनिया को छोड़ तेरी गली। पास हो तुम मेरे दिल के, मेरे आंचल। इन थी हमारी किस्मत के विसाल यार, तो आरती उतारो रे। जय जय सुल्ताना सुल्ताना मेरा नाम है सुल्ताना, मेरे हुस्न का हर बड़ी ममता है, बड़ा प्यार माँ की आंखों में। मदद करो संतोषी माता, मेरी इज्जत का करती हूँ तुम्हारा व्रत में स्वीकार करो माँ। একবার বিদায় দে মা ঘুরে আসি।
তো উষাজির কোন গান আপনাদের সব থেকে বেশি পছন্দ কমেন্ট সেকশানে লিখে অবশ্যই বলবেন। আজকের এই শো আপনাদের কেমন লাগলো এটাও বলতে ভুলবেন না। আপনারা আমাদের কাজকে সাপোর্ট করতে চাইলে thanks বটমের সাহায্য করতে পারেন। পরের এপিসোডে আবার দেখা হবে। নমস্কার।